দেখো বন্ধুরা, আমার টবে কত সুন্দর কামরাঙা গাছ হয়েছে, আর তার পাশে একটা পুঁই গাছ। আমি কয়েকটা দানা ছড়িয়ে দিয়েছিলাম, পুঁই শাক কত বড় হয়েছে দেখেছো? ওটা আজকে কাটবো, কেটে আজকে রান্না করব কুমড়ো দিয়ে পুঁই শাক দিয়ে। চলো দেখি কাটি, এর আগেও একবার কেটেছি। এই যে আর একটা, এই দুটো দিয়ে আমার আজকে, এই দুটো ডাল দিয়ে আমার আজকে কুমড়ো পুঁই শাকের রেসিপি করব। আমার বাগান দেখো।